এই গরমে এমন যদি একটি drinks হয় তাহলে মন্দ হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব জামের জুস রেসিপি। তো আমি এখানে হাফ কেজি পরিমাণ জাম নিয়েছি। তো আমার জামগুলো মোটামুটি পাকাই ছিল। এখন আমি জামের বিচিটাকে ছাড়িয়ে নিব। জামের বিচিটাকে অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। তো আমি সেমভাবে সবগুলো জামের বিচিকে ছাড়িয়ে নিব। জামগুলো পাকা ছিল, এই জন্য অতটা কষ্ট হচ্ছিল না, খুব সহজেই বিচিটা বের করে নেওয়া যাচ্ছিল। তো আমি সেমভাবে সবগুলো বিচিকেই ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে জার নিব, জারের মধ্যে এই জামগুলোকে দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঠান্ডা পানি। আপনারা পানিটার পরিমাণ আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 4 টেবিল চা চামচ পরিমাণ চিনি। চিনিটার পরিমাণও আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিয়ে দিব সামান্য পরিমাণ বিট লবণ। আপনাদের হাতের কাছে যদি বিট লবণটা না থাকে তাহলে খাবারের লবণটা দিলেও হবে। এখন এর মধ্যে দিয়ে দিব একটি কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচটাকে স্কিপ করতে পারেন। তো এখন আমার এগুলোকে ব্লেন্ড করে নেওয়ার পালা। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এগুলোকে ছেঁকেও খেতে পারবেন, আবার এই অবস্থায় খেতে পারবেন। তো আমি একটাই মিক্সিং বলে জামের জুসগুলোকে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বরফ কুচিও দিতে পারেন। আমি যেহেতু ঠান্ডা পানি দিয়েছি তাই বরফ কুচিটা আর ব্যবহার করব না। বাসায় যদি এই জুসটি একবার তৈরি করেন তাহলে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে আর আপনাকে রোজ রোজ বানাতে বলবে। তো এখন আমি এই জুসটিকে গ্লাসে ঢেলে নিব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই এই জাম শেষ হওয়ার আগেই একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন কতটা প্রশান্তি লাগে। এই গরমে এরকম যদি একটা ঠান্ডা ঠান্ডা জুস হয় তাহলে মন প্রাণ জুড়িয়ে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।